প্রধানমন্ত্রীর সড়ক যোজনায় কালভার্ট নির্মাণে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ, ক্ষুব্ধ এলাকাবাসী। প্রধানমন্ত্রীর সড়ক যোজনার অধীনে কোনাপাড়া চা বাগান থেকে সিন্ধুরা ন নম্বর খণ্ড পর্যন্ত রাস্তা নির্মাণের জন্য মোট কুড়িটি কালভার্ট বরাদ্দ করা হয়। কিন্তু এই প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ সিন্ধুরা বাগানে নির্মিত সবচেয়ে বড় কালভার্টটি নিয়ে উঠেছে গুরুতর দুর্নীতির অভিযোগ। এলাকাবাসীর দাবি, গার্ডওয়াল ছাড়াই নির্মাণ করা হয়েছে কালভার্টটি, ফলে রাস্তার নিচ থেকে মাটি ধসে গিয়ে সড়ক ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। দ্রুত ব্যবস্থা না নিলে খুব শীঘ্রই রাস্তাটি নদী গর্ভে বিলীন হয়ে যেতে পারে। এছাড়াও কালভার্ট নির্মাণের সঠিক গভীরতা না রাখা এবং নিম্নমানের কাজের কারণে কালভার্টের নিচ থেকেও মাটি সরে যাচ্ছে, যার ফলে ভবিষ্যতে কালভার্টটি ভেঙে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে এলাকাবাসী অবিলম্বে তদন্ত ও সংস্কারের দাবি জানিয়েছেন। তাছাড়া কাছাড়ের জেলা শাসক ও আসামের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন তারা, যাতে প্রকল্পটি দুর্নীতিমুক্তভাবে পুনর্গঠিত হয় এবং সাধারণ মানুষের নিরাপদ যাতায়াত নিশ্চিত করা যায়।
আপনার অসুবিধাটা কি?
আমরা অসুবিধা পনেরো নম্বর যেখানে যে আমরা পড়ছে সেকশন, এই জায়গাতে আমরা কত প্রধানমন্ত্রী যোজনায় যে একটা ব্রিজ দিছিল, এখানে রাস্তা সড়ক বানাইছে, এই সড়কটা বানাই আমরা এখানে একটা ব্রিজ দিছে, এই ব্রিজটার গার্ড ওয়াল নাই, কিছু নাই, সব মাটি ঝরিয়া যার।
হুম, আচ্ছা,
এইখানে মাটি আজকে ধরুন তিন বছর লাগালাগি হয়ে যায়।
এটা কেমন কত বছর আগে ব্রিজটা বানানো হয়েছে? আচ্ছা, গার্ডওয়াল দিছে না
এখানে গার্ড ওয়াল দিছে না। তারপরে আমরা কত হাজার হাজার লোক আসে পুঁজিয়ে
এখানে? মানে কি কয়টা গ্রাম যাওয়া এদিকে?
এদিকে আসে, আমরা চারটের মতো গ্রাম আসে, গ্রাম আসে, জামটিলা আসে, নুনচুড়ি পুঁজি আসে, আইলাথল পুঁজি আসে, বারো নম্বর আসে, তারপরে আপনার নয় নম্বর পুঁজি আসে।
নাম কি কি? সব মানুষের যাওয়ার রাস্তা
সব যাওয়ার রাস্তা আমরা একটাও পড়ছে আর কি, ও একটাও রাস্তা পড়ছে।
একটাও রাস্তা। আচ্ছা,
কাজে কিন্তু আজকে অতদিন তিন বছরের কাজ করেছে, কিন্তু গার্ড ওয়াল নাই দিচ্ছে। এটা কিরকমের ইয়ে এটা ভাঙ্গে যাচ্ছে, কিরকমের ওরা কাজ করলো? হ্যাঁ, কাজ করলো কিরকমের? হ্যাঁ, কাজ যদি ভালো দিকে করতো তো এটা নাই ভাঙতো। হ্যাঁ, আজকে আমার ওদিকে পুঁজি কত হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে, কোন রাস্তায় যাবে ও? হ্যাঁ, আজকে ওইটার লাগিয়ে আমি বলছি যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বলছি যে এই রাস্তাটা আমার জলদি ঠিক করে দিবে, ঠিক করে দিবে তো আমার সব ছেলে মেয়েরা সব কাই স্কুল যেতে পারবে, নাহলে স্কুল যেতে নাই পারছে ওরা।
আর গাড়ি চললে এটা ইয়ে হয়ে যাবে, ভাঙ্গে যাবে, সব কিছু ভাঙ্গে যাবে। আজকে ওটা দেখছো না, সবটা দেখছো, আজকে যা ইয়ে করলে যে সব ভাঙ্গে যাবে। ওইটাই বলছি যে বিশ্ব হিমন্ত বিশ্ব শর্মাকে বলছি যে এটা জলদি ঠিক করবে।
প্রবলেম হইলো আমরা দেখেন একটু মানে ব্যাপারটা, ব্রিজ হয়েছে তিন বছর আগে, ভালো ব্রিজ ভালো হয়েছে, কাম রাস্তার ভালো হয়েছে, সব কিছু ভালো হয়েছে, কিন্তু গার্ডগুলো দেখেন আপনি, এই জায়গায় গার্ড নাই, বিনা গার্ডে ব্রিজ হয়েছে। ব্রিজ কি এরকম হয়?
মানে গার্ডওয়াল দেওয়া হয়নি।
না, গার্ড ওয়াল নাই তো। এইদিকে ব্রিজের নিচে দেখেন, এই যে পুরো ফাঁকা, ব্রিজের নিচে পুরা ডাইরেক্ট, মানে মানে কিচ্ছু নাই। তো এইগুলা জিনিস হলো, এইগুলা কি হুম সব জায়গায় দুই নম্বরই দান্দা, সব জায়গায় দুই নম্বরই দ্বারা দান্দা। আজকে এত এত সহস্র মানুষ, হাজার হাজার মানুষ এই পুঞ্জি, বারো নম্বর পুঞ্জি, নয় নম্বর পুঞ্জি, চার নম্বর পুঞ্জি সব আছে। বাগানের শ্রমিকরা এই রাস্তায় যায়, এইদিকে যত বাগান এইদিকেই, যত পাতি তোলা এইদিকে গাড়ি যায় এইদিকে যায়, কিন্তু এই দেখেন সাইড বামের অবস্থায় নিচে থেকে খুলে পড়ে যাচ্ছে মাটি, কোনো সাইড বাম নাই। আজকে আরো সপ্তাহ দিন যদি ভালো করে বৃষ্টি দেয়, দেখবেন এইটা ভাঙ্গে করে নদীর সঙ্গে মিলে যাবে। তখন তখন কি হবে? এত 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 সহস্র মানুষ যায় আসে, ওরা যাবে কোন দিকে? মেইন হলো রাস্তার, হ্যাঁ হ্যাঁ, যদি দশে পড়ে তো প্রমাণ, যদি পড়েই গিয়েছে, যদি আরো একটু পরে তবে তো শেষে দেখুন ফাটল ধরে গেছে।
মানে ধসে পড়লে কি রাস্তাটা ভেঙে?
এই দেখুন, দেখেন, এই দেখেন রাস্তা তো ফাটল ভয়, যদি পরে এটা তবে পুরো রাস্তাটাই শেষ, ব্রিজও শেষ। তবে এত এত মানুষের বেহাল যে হবে কি বলবো। আর ব্যাপার হলো আমার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনারা আশা করে জিনিসটাকে একবার তদন্ত করেন না, তদন্ত আমাদের অনুরোধ আপনাদের কাছে, একবার জিনিসটাকে তদন্ত করে দেখা হোক যে ব্রিজটা কীরকম হয়েছে, কোনো গার্ডওয়াল নাই, কিছু নাই,
সব ডুপ্লিকেট কাম।
সব ডুপ্লিকেট দেখেন।